আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আজকের ব্লগে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে কানাডায় এখন প্রচুর পরিমাণে শীত। আশা করি আমার ভিডিও দেখে বুঝতে পারছেন। আমি এই মুহূর্তে বাসায় ফিরতেছিলাম, তো আমার বাসায় ফেরার পথে সামনেই ঠিক ছোট ছোট কিছু এই ধরনের গাছ আছে, আর গাছের ভিতরে একেবারে মানে স্নো পড়ে আইস জমে আছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখন কানাডা এত পরিমাণে ঠান্ডা, মানে বলার বাইরে। তো আমি বাসায় চলে এসেছি ইতিমধ্যে। বাসায় এসেই আমি এক কাপ চা করেছি, যেন গরম গরম চা খেয়ে একদম একটু গরম হতে পারি, ঠান্ডায় একেবারে অবস্থা খারাপ। তো চাটা খেয়ে আমি এখন রান্নাবান্না শুরু করব। তো চাটা আমি অলরেডি মানে শেষ করেছি। শেষ করে এখন আমি হচ্ছে ফ্রিজ থেকে মাছ নামিয়েছি। এটা গতদিন বাংলাদেশি সুপার স্টোর থেকে নিয়ে আসা, দেখতেই পাচ্ছেন ট্যাংরা মাছ লেখা। আর বাংলাদেশি সুপার স্টোরে সব রকমের মাছই মোটামুটি পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো ট্যাংরা মাছটা নিয়ে এসেছিলাম গতদিন। এর আগেও অনেক রকমের মাছই আমরা টেস্ট করেছি, কিন্তু ট্যাংরা মাছটা টেস্ট করা হয়নি, আজকে প্রথম করব। আর সেই সাথে আমরা এখানে আরও কিছু পাঁচমিশালি মাছেরও প্যাকেট নিয়ে এসেছি। এটা হচ্ছে পাঁচমিশালি মাছ, দেখতে পাচ্ছেন লেখা আছে মিশ্র মাছ। তো আমরা এটা দুই প্যাকেট নিয়েছি, সেই সাথে ট্যাংরা মাছ। তো এই মাছগুলা নিয়ে আসার কারণ হচ্ছে বাংলাদেশি যে মাছের স্বাদ, এটা তো আসলে আমরা ওইভাবে যে পাই সেটা তো না। তো দেখা যায় এখানে ম্যাক্সিমাম টাইমই বড় মাছ কেনা হয়, তো ছোটো মাছ অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না। আর বেসিক্যালি আমার হাজব্যান্ড হচ্ছে ছোটো মাছই পছন্দ করে, তো ওর জন্যই কিনে নিয়ে আসা, ও হচ্ছে পছন্দ করে নিছে। তো আমি ট্যাংরা মাছটা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু ওটাতে খুব মোটা করে আইস দেওয়া থাকে। তো মাছটা ভিজে যাওয়ার পর আমি হচ্ছে একটা বলের ভিতরে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ তাজা মাছ, দেখে মনে হচ্ছে যে কেবলমাত্র নিয়ে আসা বাজার থেকে কিনে টাটকা মাছ। আসলে তো এগুলো ফ্রোজেন অবস্থায় থাকে। আর এই মাছগুলো একদম কাটা পরিষ্কার করা, মানে কোনো ঝামেলা নাই যে কাটতে হবে বা এমন কিছু, সব কিছু কেটে পরিষ্কার করে ওরা প্যাকিং করে। তো মাছগুলো আমার দেখে এতই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে একদম ফ্রেশ তাজা মাছ। মানে আমরা এই নিয়ে যতবারই ছোটো মাছ কিনছি আলহামদুলিল্লাহ সবগুলো মাছ আমরা একদম ফ্রেশ করে পেয়েছি। মানে এর আগে যতগুলা মাছ খেয়েছি, বেলে মাছ, তারপরে হচ্ছে শিং মাছ, এই ধরনের মাছগুলো যেগুলো কিনে নিয়ে এসেছি দেখছি সবই মানে মোটামুটি একদম ফ্রেশ তাজা ছিল। আর এই ট্যাংরা মাছগুলোও একদম ফ্রেশ। আমি এখন ভিডিও করার সময় খেয়াল করলাম যে আমি কী পরিমাণ মাছ ঘাটাঘাটি করছি আর কি। আসলে আমি তো এত মাছ ঘাটাঘাটি করা পছন্দ করি না, কিন্তু আমি আসলে খুবই মানে ই হয়ে গেছি, মানে একদম অবাক হয়ে গেছি যে এত ফ্রেশ। তো যাই হোক, আমি তো ট্যাংরা মাছ বের করেছি, ওটা রান্না করব। তো অত তো রান্না করব না, আমি ওখান থেকে অল্প কিছু রান্না করব আর বাকিটা ফ্রিজেই উঠায় রাখবো। সেই সাথে আমি এখানে বাংলাদেশি দোকান থেকেই নিয়ে আসা এই চিকেন, এটা হচ্ছে হার্ট চিকেন, ওইটাও নিয়ে এসেছি, ওটাও ভিজিয়ে রেখেছি, ওটাও আজকে রান্না করব। আর এরই ভিতরে আমি কিন্তু ট্যাংরা মাছটা সুন্দর করে ক্লিন করে ধুয়ে আমি হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আপনারা দেখে হয়তো ভাবতে পারেন যে এত ছোট মাছ কেউ ভাজে নাকি, বা ট্যাংরা মাছ ভেজে খাওয়ার কি আছে, কিন্তু আসলে ফ্রোজেন মাছ বলে না, আমরা আসলে সব মাছই ভেজে খাওয়াই পছন্দ করি আর কি। তার জন্য মাছটা ভেজে নিচ্ছি। তারপর আমি একটু মানে একটু গামাখা করে রান্না করব। আর এখান থেকে আমি চিকেনটা হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে একেবারে বাংলাদেশে যে দেশি চিকেনটা থাকে ওই চিকেনের মতনই এটা খেতে লাগে। এটা হচ্ছে হার্ড চিকেন একেবারে। তো এটা হচ্ছে আমরা যখন কানাডা এসেছি তার কিছুদিন পরে আমরা এটা বেশ কিছুদিন খেয়েছিলাম, কিন্তু পরে আর কেনা হয় নাই। আসলে এই চিকেনটা রান্না হতে অনেক টাইম নেয়, তো এই জন্য আর কেনা হয় না। তো আমরা গতদিন যেয়ে এটা আবার কিনে নিয়ে এসেছি। আসলে এখানে যে ফার্মে চিকেনটা, এটা খেতে খেতে এখন আর ভাল লাগে না, তার জন্য ভাবলাম একটু রুচির পরিবর্তন করার দরকার, তার জন্য এই মাছটা নিয়ে সরি এই চিকেনটা কিনে নিয়ে এসেছি। তো এই চিকেনটা খেতে কিন্তু বেশ মজা লাগে, আর মনে হয় যে একদম বাংলাদেশি যে দেশি চিকেন ওরকম, কিন্তু সমস্যা একটাই, রান্না হতে লেট হয়। তো যাই হোক, ওটা আমি বসিয়ে দিয়েছি মাখিয়ে ঝাঁকিয়ে। আর এই পাশ থেকে আমি ট্যাংরা মাছটা চিকন চিকন করে আলু কেটে টমেটো দিয়ে রান্না করেছি। তো এটা আমি মানে রান্না করে একটা বাটিতে বের করেছি খাওয়ার জন্য। আসলে আমার হাজব্যান্ড একটু তাড়াতাড়ি করে খাবে, ওর একটু বাইরে যাওয়ার আছে, তো ওকে আমি খাওয়া দেওয়ার জন্য বের করেছি। আর এই পাশ থেকে চিকেনটা উঠিয়ে দিয়েছি, এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। সেই সাথে আমি এখানে একটু স্ট্রবেরি বের করেছি, আর স্ট্রবেরিটা ফ্রিজের ভেতরেই ছিল, তো ভাবলাম বের করে এখন একটু খাই। আর রান্নার সময় আমি একটু টুকিটাকি খাই, কারণ হচ্ছে পরে আর আসলে ভাত খাবার পরে দুপুরবেলা আর কিছু খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখানে হচ্ছে স্ট্রবেরিটা হচ্ছে দেখে এত ভালো লাগলো, একদম ডিপ যে রেড কালার, সেটা মাঝে মাঝে কিন্তু দেখা যায় এত ডিপ কালার পাওয়া যায় না, নিচের দিকে একটু বেশি সাদাটে থাকে। তো এটা একদমই পেকে গেছে, খুবই সুন্দর। তো এখন যদিও বা স্ট্রবেরির টাইম না, এখন হচ্ছে স্ট্রবেরির আরও পরে টাইম, তারপরেও হচ্ছে দেখেন দেখতে কত সুন্দর। তো আমি একটা বাটিতে বের করে নিয়েছি যতটুকু খাবো। তো বেশ মিষ্টি আছে দেখলাম।
আর রমজান মাস তো চলেই আসলো, আর কয়েকদিন পরে রমজান মাস। আমি রমজানের জন্য কিছু প্রিপারেশন নেব ভেবেছি, জানি না কতটুকু করতে পারবো, যেহেতু অনেক ব্যস্ত থাকি। আর যারা ঘরে বাইরে দুই জায়গায় কাজ করে তাদের আসলে টাইম ম্যানেজ করাটা একটু কষ্টসাধ্যই হয়ে যায়। আর সেই সাথে মানে কি বলবো, রোজার মাসে মানে এত বেশি প্যারার ভিতরে থাকতে হয়। রোজার মাসে অনেকেই মনে করে যে অনেক সময় থাকে, কিন্তু আমার কাছে মনে হয় রোজার মাসেই সময় পাওয়া যায় না। তো আমি যে চিকেনটা উঠিয়েছিলাম সেটা কিন্তু ভালো করে কষানো হচ্ছে। আর আমি কিন্তু এই চিকেনটা একেবারে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে, আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচও দিয়েছিলাম, দিয়ে আমি মাখিয়ে জাকিয়ে উঠিয়ে দিয়েছি। অন্যান্য সময় দেখা যায় আমি মশলা কষায় বসাই, কিন্তু আজকে আমি মাখিয়ে উঠেছিলাম। মাখিয়ে বসালেও কিন্তু চিকেন অনেক বেশি টেস্টি হয়। তো আমি তো নর্মালি মাংস রান্না শেয়ার করছি না ইদানিং, তারপরেও আজকে করতেছি এটাই মানে কারণ সেটা হচ্ছে যে এটা হচ্ছে একটু ডিফারেন্ট চিকেন, মানে হার্ড চিকেন একটু, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এভাবে মাখিয়ে চিকেন বসালে কিন্তু মানে টাইমও খুব দ্রুত পাওয়া যায় আর কি, আর সেই সাথে চিকেনটা রান্নাও মানে খেতে খুব মজা লাগে। তো ভালো করে কষানোর পরে আমি এখানে পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিয়েছি। মাংস যখন ভালোভাবে মানে হালকা মানে সেদ্ধ হওয়া বাকি থাকবে যখন, তারপর আমি আলু দিব একটু তেলের সাথে ফ্রাই করে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন ইতিভিতরে মানে ইতিমধ্যে আমার মাংস কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করব। তো মাংসটা কালারটা দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আর এই তো আমি হচ্ছে এখন ফ্রিজ থেকে একটা প্যাকেট বের করে নিয়েছি, এটা হচ্ছে সিঙ্গারার প্যাকেট। আর এখন হচ্ছে সন্ধ্যার পরে হঠাৎ করে আমার হাজব্যান্ড বলল যে বাইরে তো অনেক বেশি স্নো পড়তেছে, ঠান্ডা ঠান্ডা, তো একটু সিঙ্গারা ভাজো, খেতে বেশ মজাই লাগবে। তো ভাবলাম ভাজি, তাহলে বেশ ভালোই যাবে সন্ধ্যাটা। আর গতদিন আমি সিঙ্গারা হচ্ছে বানানো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু ফ্রাই আর করেছিলাম না। তবে আজকে কিছু ট্রিক্স দেখা দিব সিঙ্গারা ভাজার। দেখেন আমি সিঙ্গারাটা কিভাবে কেমন তেলে ছাড়লাম। আমি ছেড়েছি কিন্তু তেল কিন্তু লক্ষ্য করলে বুঝতে পারবেন খুবই হালকা হালকা করে বুদবুদ উঠতেছে, মানে উঠতেছিল। কিন্তু আসলে মানে সিঙ্গারাটা ভাজার নিয়মেই এরকম, তেলটা যখন হালকা কুসুম গরম হবে তখন সিঙ্গারাটা দিবেন। আর একেবারে যদি খুব হিট করে নিয়ে সিঙ্গারাটা ভাজেন তাহলে কিন্তু ওটা পারফেক্টভাবে ভাজা হবে না। আর সিঙ্গারাটা ভাজতে হয় অনেক টাইম নিয়ে, আর ধৈর্য ধরে ভাজলেই সিঙ্গারাটা পারফেক্টভাবে ভাজা হয়। একেবারে গরম তেলে সিঙ্গারা কখনোই ভাজা যাবে না। আর সিঙ্গারা ভাজতে গেলে একদম কুসুম যখন গরম হবে তেল, আপনারা লক্ষ্য করেই হয়তো বুঝতে পেরেছেন আমি কেমন অবস্থায় সিঙ্গারাটা ছেড়েছিলাম। এরপরে আস্তে আস্তে কিন্তু এই যে এই পর্যায়ে গরম হয়েছে।
তো এইভাবে উল্টে পাল্টে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আর সিঙ্গারাটা ভাজা হয়ে গেলে তারপরেও আপনাদের সাথে আমি শেয়ার করব যে কেমন হলো। আর একদম ফুটন্ত তেলে দিলে সিঙ্গারাটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে যায় এবং মানে যে ডুমা ডুমা উঠে যায়, ওটা কিন্তু দেখতেও ভালো লাগে না, খেতেও স্বাদ লাগে না। আর রোজার মাস যেহেতু চলেই আসলো, তার জন্য আরও আমি ফ্রিজটা খালি করতেছি, যেহেতু আমার মানে প্ল্যানে আছে কিছু স্ন্যাক্স আইটেম করে আমি রাখবো ইফতারে। তো তার জন্য আমি ডিপটা খালি করার জন্য আরও ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে, এগুলো খেয়ে শেষ করি। ডিপের ভিতরে তো সবসময় আমি কিছু না কিছু বানিয়ে রাখি, তো এই জন্য রোজার আগে আসলে ফ্রিজটাও মানে খালি করা, সেই সাথে সন্ধ্যার নাস্তাটাও হয়ে যাবে। তো আশা করি আপনারা আমার ব্লগটা দেখে হয়তো ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন। জানি না কার কাছে কেমন লাগতেছে, যদি ভালো লেগে থাকে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন। আশা করি আমার ব্লগ আপনাদের ভালো লাগবে। আর রমজানের ব্লগ আমি অবশ্যই দিয়ে দিব কয়েকদিনের ভিতরেই। দেখতেই পাচ্ছেন সিঙ্গারাটা কীভাবে ভাজা হচ্ছে। আসলে সিঙ্গারা ভাজা কিন্তু খুবই ধৈর্যের বিষয়, আস্তে আস্তে করে উল্টে পাল্টে মানে ভাজতে হয়। আর যেহেতু তেলটা কুসুম গরম থাকে প্রথম অবস্থায়, পরে আস্তে আস্তে এটা ভাজতে ভাজতে মানে বেশ টাইমই লেগে যায়। তো একটু ধৈর্য ধরে ভেজে নিলে পারফেক্টভাবে ভাজা হয়। দোকানের মামারাও কিন্তু এভাবেই ভাজে, একদম কুসুম গরম তেলেই ওরা সিঙ্গারাটা দেয়। এর জন্য ওদের সিঙ্গারাটা এত সুন্দর করে ভাজা হয় আর কি। আর যারা ফ্রোজেন করে এভাবে সিঙ্গারা রাখেন বা দোকান থেকে ফ্রোজেন সিঙ্গারা কিনে নিয়ে আসেন, তারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, মানে ফ্রোজেন যে কোনো আইটেমই ভাজার সময় ফ্রিজ থেকে নামিয়ে অনেকক্ষণ ধরে বাইরে রাখা যাবে না, একদম ফ্রিজ থেকে নামিয়েই প্যাকেট খুলে ভাজতে হবে, এটাই নিয়ম। তা না হলে ফ্রোজেন আইটেম অনেকক্ষণ ধরে নামিয়ে রাখলে এটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তো আমার সিঙ্গারাটা একদম ভাজা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট, যে দোকানের মামাদের মতন করে ভাজা হয়েছে আর কি। তো আজকে সন্ধ্যাটা অনেক বেশি ভালো যাবে, মানে গরম গরম সিঙ্গারা আর সেই সাথে আমি চাও উঠিয়ে দিয়েছি ইতিমধ্যে। তো দুইজন মিলে এখন চা আর সিঙ্গারা খাবো, আর সেই সাথে আমাদের সন্ধ্যাটাও সুন্দর করে কেটে যাবে আর কি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সাথেই থাকবেন। আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।